আমাদের যে কটিয়াদির এবং পাকুন্দিয়ার যে আগামী দিনের যিনি সংসদ সদস্য হবেন মানুষের ভোটে, সেই মানুষের ভালোবাসা টানে আজকে উনি মানবিক কাজ করার জন্য এই ফ্যামিলির পাশে দাঁড়াইছেন। যে কারণে ৬ নং আসপিদি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, সকল মানুষের পক্ষ থেকে আমাদের অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মারফতে দেশবাসীকে জানাতে চাই, এমন আমরা শুধু এই ফ্যামিলি শুধু আজকে না, আমরা এই ফ্যামিলিতে অতীত দিয়ে আসছি, আগামীতেও আমাদের অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাই দুদু এমপি হইতে পারে না হইতে পারে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মানবিক যে দৃষ্টি আছে এই দৃষ্টিতে আমরা তাদের পাশে ইনশাল্লাহ থাকবো।
এক পরিবারের পাঁচজন প্রতিবন্ধী, এর মধ্যে চারজন আজকে এখানে আছে। যিনি দৃষ্টি প্রতিবন্ধী একমাত্র পুরুষ, উনি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে অবস্থান করতেছে, চিকিৎসাধীন আছে। এরপরে আমি আমার সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্য নেতৃবৃন্দকে ফোন দিলাম যে আমি এখানে তারেক রহমানের পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী তাদের পাশে দাঁড়ানোর জন্য দিতে চাই, এবং আমরা এই নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে আমরা এই মানবিক কাজটি করতে এসেছি। এই নির্দেশ কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান সাহেবের, মানবতার এ নিয়ে পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা সামান্য কিছু উপহার দিব, আমাদের সাধ্যের মধ্যে যেটুকু আছে, কিছু আর্থিক সহায়তা, কিছু খাদ্য সামগ্রী। পরবর্তী সময় এটুকু বলতে চাই, আমি এমপি হই বা না হই, আমার দল ক্ষমতায় যাক বা না যাক, এই পরিবারের পাশে আমরা থাকবো, এটা আমাদের কমিটমেন্ট। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে পরিস্থিতি, এতে আমাদের দল ক্ষমতায় যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস থেকে বলছি, পরবর্তী সময় তাদের চিকিৎসার জন্য যা যা করার প্রয়োজন এই বিএনপি তাদের জন্য করবে, তারেক রহমান সাহেব তাদের জন্য করবে, আমার মাধ্যমে করবে, নাহলে হান্নান ভাই, নাহলে জয়নাল ভাইয়ের মাধ্যমে করবে, এটা আমরা করবো ইনশাল্লাহ। আমি দেশবাসীকে আহ্বান জানাবো যে আপনারা এদের জন্য দোয়া করবেন এবং আমাদের যার যার সাধ্যমতো আমরা তাদের পাশে থাকি। এরকম একটা ফ্যামিলি যে পাঁচজনই প্রতিবন্ধী, একজন দৃষ্টি প্রতিবন্ধী, আর আমরা আপনারা দেখতেছেন বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী যারা আছে, এটা কালবেলা পত্রিকাকে আমি ধন্যবাদ জানাই এমন একটা নিউজ করে জাতির দৃষ্টি আকর্ষণ করার জন্য। এটা একটা মানবিক কাজ করেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। এই কথা বলে এবং এই সামগ্রীগুলি তাদের হাতে তুলে দিয়ে আমরা আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ করতে চাই। এখান থেকে এই জয়নাল ভাই চিনেন?
ওনার মাথা দুটো হাত দিয়ে দোয়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ চিনেন।
ভাইয়ের জন্য দোয়া করেন।
জি, ধানের শীষের জি,
আর ধানের শীষের জন্য সকলের কাছে ভোট চাইবেন
এগুলি আপনার
ঠিক আছে,
ভাইয়ের জন্য।
এক মাসের জন্য ইনশাল্লাহ, পরবর্তীতে আমি আসছি, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা আবার দেখবো।
জি।